সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে বলেছিলাম ভাই, সুখসাগর জাতের পেঁয়াজ যে গুটিটা আছে চাষ করেন। অনেকে অনেক মন্তব্য করেছেন সুখসাগর পেঁয়াজের গুটি নাকি হয় না। তার প্রমাণ আজকে দেখুন ভাই, কি পরিমাণ পেঁয়াজ গুটি এসেছে। এই দেখুন, এর একটা পেঁয়াজ প্রায় দেড় থেকে দুইশো গ্রাম পর্যন্ত হবে। দেখুন, এই দেখেন, আর দেখুন প্রত্যেকটি গাছ কিন্তু একই কোয়ালিটি। দেখছেন, এই দেখুন পেঁয়াজ কিন্তু নামা শুরু করে দিয়েছে অলরেডি। এই যে আমাদের মাঝে আমি কিন্তু বেশ কয়েকদিন ধরে ভিডিও দিই নাই, একটা মন্তব্য আপনারা করেছিলেন ভাই পাগল হয়ে গেছেন, তার প্রমাণ সহকারে আজকে নিয়ে আসলাম ভাই। আমি কিন্তু পাগল হই নাই, আপনাদের সঠিক পরামর্শ দিয়েছিলাম। সুখসাগর পেঁয়াজের গুটি অবশ্যই হয়, তার প্রমাণ কিন্তু আজকে আমি আপনাদেরকে সরাসরি দিলাম। খালি ওইখানে না, পুরো জমিটা দেখুন একটু দেখাই। এই যে প্রত্যেকটি গাছ কিন্তু একই গোটে আছে, দেখুন আপনারা দেখছেন প্রত্যেকটি গাছের, এই একটু দেখাই, প্রত্যেকটি গাছের গোট কিন্তু একই অবস্থায়। দেখুন কেবল পেঁয়াজ নামা শুরু করে দিচ্ছে। দেখছেন, এই দেখুন প্রত্যেকটা গাছ কিন্তু নগের থেকে মোটা, আর একটি গাছে কিন্তু চিকন নাই। দেখুন, দেখছেন একটা পেঁয়াজ প্রায় দুইশো গ্রাম পর্যন্ত হবে। তাহলে আপনারা কেন ভাই বিশ্বাস করেন না? আমরা কৃষি কাজ করি, এই কৃষি বিষয় নিয়ে আমরা কিন্তু অনেক কিছু আপনাদেরকে পরামর্শ দিই। আর আমরা কিন্তু যারা কৃষক তারা কখনো কিন্তু আপনাদেরকে ভুল পরামর্শ দেই না। তার জন্য আমরা আজকে এই ভিডিওটি আমি আগেও দিলেও দিতে পারতাম, কিন্তু আপনাদের মাঝে তুলে ধরি নেই একটি কারণে, আপনারা বিশ্বাস করবেন না। আর আপনাদের বিশ্বাস করানোর জন্য আমরা মূলত পেঁয়াজ যখনই নামা শুরু করেছে তখনই ঠিক আমরা ভিডিও দিয়েছি। আর এখানে আমরা মূলত যেসব ওষুধ ব্যবহার করেছি, সার ব্যবহার করেছি, আশা করি আপনারা আগামীতে চাষ করবেন, আপনাদেরকে পরামর্শগুলো আমি ইনশাল্লাহ দিব। আর এই পেঁয়াজের যে দেখতেছেন, যে একটু আবার একটু দেখাই, এই দেখুন, তারপরে এই যে, যে গাছের গোটগুলো, এই গোটগুলো যদি সুন্দরভাবে নামতে পারে, দেড় থেকে দুইশো গ্রাম পর্যন্ত নামতে পারে, তার জন্য মূলত আমরা ব্যবহার করব একটি মাত্র ওষুধ, সেটা হলো নোনা। আমরা এখনও নোনা ব্যবহার করেছি, আগামীতে যে দুটা ডোজ আমরা ব্যবহার করব সেটা ঠিক নোনা ব্যবহার করব, অন্য কোনো ওষুধ আমাদের আর ব্যবহার করার প্রয়োজন নেই। আর গাছকে যদি আরও একটু শক্তিশালী, আর একটু মোটা করতে চাই আমরা, তাহলে তাতে ম্যানকোজেব গ্রুপের একটা ছত্রাকনাশক ব্যবহার করতে পারি, তাহলে গাছ আরও ম্যাগের মতো কালো হয়ে উঠবে। আমরা কিন্তু মূলত এখানে ব্যবহার করে নেই, কিন্তু আপনারা করলে পারেন, ইনশাল্লাহ গাছটা আরও মোটা হবে। তাহলে বুঝুন, এই একটা গাছ যদি এই ধরনের মোটা হয়, দেখুন এই যে এই ধরনের মোটা হয়, তাহলে এর ফলনটা কি পরিমাণ হবে। আমরা আশা করি এখান থেকে প্রায় দশ মণ প্লাস হবে পেঁয়াজ, যা ভাববার বাইরে। আপনারা অবশ্যই আগামীতে সুখসাগর জাতের যে গুটি পেঁয়াজটা আছে, আপনারা অল্প দামে বিক্রি না করে আপনারা নিজের ক্ষেতে রোপণ করে একবার দেখুন, ঠিক ফলন পাবেন এরকম। এতে প্রচুর পরিমাণ সার লাগে আর প্রচুর পরিমাণ ওষুধ লাগে। কি ওষুধ লাগবে আপনাদের এ টু জেড আমরা আগামীতে জানিয়ে দিব। চ্যানেলটি আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক থেকে দেখবেন তারা অবশ্যই চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন। পরবর্তী আসবো আবার অন্য একটি ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।